নমস্কার, আমি doctor Anish Kumar Mondal, Institute of Fetal মেডিসিনের কনসালটেন্ট রেডিওলজিস্ট এবং ফিটাল মেডিসিন স্পেশালিস্ট। আগের ভিডিওতে গ্রোথ স্ক্যানের একটা প্রশ্ন এসেছিল দর্শকদের কাছ থেকে, সেটা আমি আজকে উত্তর দিচ্ছি। প্রশ্নটা হলো যে সেকেন্ড ট্রাইমেস্টারে গ্রোথ স্ক্যানের বদলে অ্যানোমালি স্ক্যান করতে পারবো কি না। তো এক্ষেত্রে আমি বলি যে অ্যানোমালি স্ক্যান কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারে সব পেশেন্টেরই করা উচিত। এটা শুধু সেকেন্ড ট্রাইমেস্টারে গ্রোথ স্ক্যান করাটা ঠিক হবে না। শুধু বাচ্চার মাপগুলো দেখে, কতটা ওজন আছে বা কতটা জল আছে এটুকুনি দেখে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। সেকেন্ড ট্রাইমেস্টারে অ্যানোমালি স্ক্যানটা করতে হবে। এই অ্যানোমালি স্ক্যানে মাথা থেকে পা পর্যন্ত ফিটাসের যা কিছু অ্যানোমালি ডিটেক্ট করা যায় সেটা কিন্তু দেখতে হবে। এবং সেকেন্ড ট্রাইমেস্টারের পরে বা সেকেন্ড ট্রাইমেস্টারের শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারে যদি অ্যানোমালি স্ক্যান নর্মাল থাকে, তখন আমরা গ্রোথ স্ক্যান করে দেখব যে বাচ্চা ঠিকঠাক বাড়ছে কিনা বা বাচ্চার যে ব্লাড ফ্লোটা আসছে ফুল থেকে বা প্ল্যাসেন্টা থেকে সেটা ঠিকঠাক আছে কিনা। গ্রোথ স্ক্যান এবং অ্যানোমালি স্ক্যান দুটো আলাদা জিনিস। সেকেন্ড ট্রাইমেস্টারে অ্যানোমালি স্ক্যানটাকে আপনাদের করতেই হবে। তারপরে অ্যানোমালি স্ক্যান নর্মাল থাকলে পরবর্তী স্ক্যানগুলোকে আমরা গ্রোথ স্ক্যান বলি। সেক্ষেত্রে বাচ্চার ওয়েট বা মাথার সাইজ, পেটের সাইজ এগুলো, আর জল কীরকম আছে, ব্লাড ফ্লো কীরকম আছে, এগুলো আমরা দেখে থাকি। এবং সেক্ষেত্রে দেখি যে বাচ্চা ঠিকঠাক গ্রোথ হচ্ছে কিনা, বাচ্চা ছোট আছে কিনা, বাচ্চা বড় আছে কিনা, জলটা ঠিক আছে কিনা, জল কমে যাচ্ছে কিনা, ব্লাড ফ্লো কিছু অ্যাবনর্মাল হচ্ছে কিনা, সেগুলো আমরা দেখব। তো এই দুটো জিনিস আলাদা। তো সেকেন্ড ট্রাইমেস্টারে অ্যানোমালি স্ক্যানটা করতে হবে, তারপরে আপনারা গ্রোথ স্ক্যান করুন। নমস্কার।